Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর এখন ভোর বাজে সাড়ে পাঁচটা, আর এখন থেকেই ভিডিওটা শুরু করছি। ভোরবেলা যখন ঘুমটা ভেঙেই গেছে, তা দেখলাম গাছে কয়েকটা ফুল ফুটেছে, সেই ফুলগুলো তুলে নিচ্ছি। আর বাইরে না বেশ ঠান্ডা, বেশ বেশ মানে ভালো লাগছিল বেশ। অনেকদিন পর ভোরবেলা গাছ থেকে ফুল তুলছি। তোমরা কে কে এরকম তুলে থাকো অবশ্যই জানিও।
হ্যালো বন্ধুরা, দেখতেই পেলে আজকে ভোরবেলা অনেকটা ভোরবেলা ঘুম ভেঙে গেছে। তো কি করব, কখনো ফুল তুলিনি, আর মাই ফুল তোলে আর কি। তো আজকে কি মনে হলো ঘুম ভেঙে গেছে যখন, তো চলো একটু ফুল তুলে নিই।
এখন বাজে ছটা দশ, উঠেছি পৌনে পাঁচটা,
হ্যাঁ, এখন ছটা দশ বাজে, ঘুম সেই পাঁচটায় ভেঙেছে, তাই একটু শুয়ে পাঁচটার আগে।
পাঁচটার আগে।
তো যাই হোক, ফুল তুলে এলাম। আর এখনও ব্রাশ করিনি, ব্রাশ করার আগে এই যে মা চা করে নিয়ে চলে এসেছে।
Good morning.
Good morning, good morning.
আর এই যে চা।
তো চলো চায়ে চা খেয়ে নিই আজকে, অনেক সকাল সকাল চা খাচ্ছি আমরা। চলো চা খাই, পরে আসছি, কেমন?
বহুদিন পর এরকম সকালবেলায় চা খাচ্ছি। না আগে যখন আমি আর মা হাঁটতে যেতাম, হেঁটে এসে ঠিক যেটুকুনি এক্সারসাইজ করার করতাম, তারপরে এরকম আমি আর মা চা নিয়ে বসে যেতাম। তা সেই কথাই মা আর আমি আলোচনা করছিলাম আর চাটা খেয়ে নিচ্ছিলাম।
হ্যালো এভরিওয়ান, সকালবেলা দেখতেই পেলে অনেকটা সকালবেলা একটু আমি আর মা চা খাচ্ছিলাম। আর তারপরে না আবারও ঘুমিয়ে গিয়েছিলাম। অত সকালে উঠে কী করবো, আমাদের বিল্লুগুলো একটু বাইরে যাবে বলে তখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে পাঁচটা। তো ওরা একটুখানি বাইরে ঘুরে এলো, তা মা আসার পরও সুন্দর করে ওদেরকে পা পরিষ্কার করে দিয়েছে, ওরাও ঘুমাচ্ছিল। আর আমিও না ঘুমিয়ে গিয়েছিলাম। তা ভাবলাম এত সকালে উঠে কী করবো, পরে উঠবো। আর পরে উঠতে গিয়ে এখন ঘড়িতে প্রায় বাজে হচ্ছে কটা বাজে দেখে বলছি, এখন ঘড়িতে প্রায় বাজে দশটা। না উঠেছি সাড়ে নটা, নটা নাগাদ উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হলাম আবারও। তা এখন সকালে জলখাবারটা করবো। মা বললো যে কালকে কিছুটা না ময়দার ডো রয়েছে আর কিছুটা ঘুগনিও রয়েছে, তাই জন্য না আর মাকে বললাম যে কিছু করতে হবে না, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এখন ঝটপট করে বানিয়ে নেবো। আর মার যেহেতু আজকে মঙ্গলবার, মা নিরামিষ খায়, তো চলো কোনো অসুবিধা নেই, আমাদের তো মাছ ফাছ রয়েছেই, মা নিরামিষ কী রান্না করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন সকালে জলখাবারটা বানিয়ে নিই।
মা যেহেতু ওইদিকে কাজকর্মগুলো করছে, আমি তো ঘুমিয়ে গেছিলাম তোমাদেরকে বললাম। তা ঘুম থেকে উঠে না ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে না ভীষণ খিদে পেয়ে গেছে। তা মা বললো ফ্রিজে কিছুটা ময়দার ডো রয়েছে মাখা, সেটা দিয়ে যদি তুই লুচি করে নিতে পারিস কর। তা আমি তো রান্নায় একদম এক্সপার্ট, আমার ভালোই লাগে রান্না করতে। খিদে পেয়ে গেছে যখন করতে হবে এই আর কি। তো সমস্ত লুচিগুলো মানে বেলে নিলাম, বেলে এবার গরম গরম ভেজে নিচ্ছি। তো সবাইকে মোটামুটি জিজ্ঞেস করলাম কেউ খাবে না যখন, মাও খাবে না, তো আমার জন্য ওই চারটে মতন ভেজে নিয়েছি। তো সকালের এই চারটে কচুরি খাওয়া মানে সারা দিনটা একেবারে মাটি। আমার তো তাই হয়, মানে কচুরি খেলে পরে। তো কী করা যাবে, যেহেতু মা ময়দাটা মেখে রেখেছে নষ্ট হবে, তার থেকে করে খেয়ে নেওয়াটাই উচিত, তাই না? খাবার নষ্ট করা একদমই উচিত নয় আমার মনে হয় আর কি, কারণ অনেকেই খেতে পায় না।
একটু বসে নিয়েই তা বাবা গেছিলো বাজারে, বাজার থেকে একটু কাতলা মাছ নিয়ে এসেছে। তো দেখা যাক, মা বললো সবজিপাতি অনেকটা ফ্রিজে রয়েছে, তো সেগুলোই আগে খাওয়া দাওয়া করে নিই, কাতলা মাছটা ধুয়ে কন্টেনার করে ফ্রিজে রেখে দে। তো সেটাই করছি, সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর বাজার থেকে এত সুন্দরভাবে মাছটা ছাড়িয়ে এনেছে বা কেটে এনেছে, কোনো সমস্যাই হলো না, ঝটপট করে ধুলাম, ব্যাস হয়ে গেল। সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবার দুপুরে কী খাওয়া দাওয়া করবো সেটা সমস্ত কিছু তো গুছিয়ে নিতে হবে। তা মা বলল, আগের দিন বাজারে গিয়েছিলাম, একটু বেথো শাক এনেছিলাম, তা বেথো শাকটা নষ্ট হয়ে যাওয়ার থেকে আগেই করে নেওয়া উচিত। তা বেথো শাকগুলো বাছতে বসেছি, বেশ সুন্দর কচি, আর এই শীতের সিজনে এই বেথো শাকটা খেতে আমার ভীষণ ভালো লাগে। বেথো শাক, তারপরে মেথি শাক ভীষণ ভীষণ ভালো লাগে। তা শাকটা বেছে রাখলাম। আর এদিকে মা বললো একটু ফুলকপি আলুর তরকারি করবে, একদম রসা রসাভাবে, তাই ফুলকপি কেটে নিলাম। অনেকটা বড় ফুলকপি, তো সমস্ত ফুলকপি মা দিতে না করলেও অল্প একটু দিলেই হয়ে যাবে। এদিকে সমস্ত সবজিগুলো কেটে এলাম। তা মা বললো রান্না করার আগে আমার মাথায় একটু টক দই লাগিয়ে দে, কারণ চুলটা ভীষণ ড্রাই হয়ে গেছে, আর টক দই লাগালে না চুলটা ভীষণ সফট হয় আর সিল্কি হয়। আর আর রীতিমতো তো মানে কন্ডিশনার আর টোনার সরি সিরাম ইউজ করে থাকি, তাও জানি না কেমন কেমন চুলটা হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে ভীষণ আয়রন, তা তার কারণে যে চুলটা নষ্ট হয়ে যাচ্ছে সেটা বুঝতেই পারছি না। এদিকে দেখো জিও মার্ট থেকে কিছু অর্ডার করেছিলাম, সেই জিনিসগুলো এসেছে। আর আগের দিন বাজার থেকে পেয়ারা এনেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে পেয়ারা দিয়ে একটা খুব সুন্দর লোভনীয় খাবার বানাবো, কী বানাবো অবশ্যই শেয়ার করব। তো আগে তোমাদের সাথে এই শর্ট ভিডিওটা শেয়ার করে দিয়েছি, পেয়ারা মাখার ভিডিওটা তোমরা অবশ্যই আমার চ্যানেলে দেখে নেবে। আর এখন ভিডিওটা এডিট করছি, আর জিভে যেন এখনই জল চলে আসছে।
টক দই লাগিয়ে দিলাম, তারপরে একটু বসেছিলাম, তা মনে পড়লো বাজার থেকে আগের দিন একটুখানি পেয়ারা এনেছি, ওই যে সবার হাতে হাতে দিয়ে দিয়েছি পেয়ারা মাখার রেসিপিটা। অবশ্যই রেসিপি ঠিক নয়, ওটা জাস্ট মাখার ভিডিও, ওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর এখন সবাই মিলে বসে পেয়ারা মাখা খাবো, তো চলো সবাই মিলে পেয়ারা মাখা খাই।
এর আগের দিন কদবেল মাখা করেছিলাম, তখনও পাপিয়া দিয়েছিল, আর আজকে পেয়ারা মাখা করেছি, তখনও পাপিয়া দিয়ে রয়েছে। তা সবাই মিলে মানে ভাগযোগ করে খাওয়ার মজা যেটা, আর একা খাওয়ার মজা আকাশ পাতাল, তাই না? একা খেয়ে জিনিস মজা নেই, যখন ভাগযোগ করে সবাই মিলে খাই ওটাই বেশ মজার হয়। ওদিকে তো সমস্ত কিছু করেই, আর মা তো রান্না করছিল, দেখতেই পেলে আমরা সবাই মিলে পেয়ারা মাখা খাচ্ছিলাম। তা মাকে বললাম ঠিক আছে চলো তুমি, আমাকে এখন রান্নাঘরে একদমই ঢুকতে দেয় না, আমি একটু শখ করে রান্না করি, রান্না করতে ভালোবাসি বলে আর কি। তা মাকে বললাম ঠিক আছে স্নান করে নিই আমি, তুমি ওদিকে রান্নাটা সেরে নাও, একটু রেস্ট নিয়েই খেয়ে নেবো, কারণ বিকালে গান শেখানো আছে, একটু রেস্ট না নিলে না আমার ভালোই লাগে না।
হ্যাঁ না
যেহেতু মা ফুলকপি আলু আর বেথো শাক করেছিল, আমি শুধু ফুলকপি আর বেথো শাক দিয়ে একদমই খেতে পারবো না, একটু ডিম বা মাছ না হলে খাওয়া যায় না। যেহেতু মাছটা ফ্রিজে মানে ধুয়ে রেখে দিলাম, তা মাকে বললাম আমি একটা ডিম অমলেট করে নিচ্ছি। ও তারপরে বড় কথা, সেদিন ছিল মঙ্গলবার, এটা বলতেই তোমাদেরকে ভুলে গেছি। আর আমিও মাঝে মাঝে তারিখ ভুলে যাই, এই আর কি, জানি না কেন কী কারণে, ওটা হয়েই থাকে সবারই কম বেশি।
খাওয়া দাওয়া করে বাইরে এলাম, একটু রোদে দাঁড়িয়েছিলাম। আর এদিকে জামা কাপড়গুলো সমস্ত শুকিয়ে গেছে, সমস্ত জামা কাপড়গুলো তুলে নিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, দুপুরবেলা খাওয়া দাওয়া করে না একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তা এখন ঘড়িতে প্রায় বাজে পৌনে ছটা, আর শিখতে আসবে সাড়ে ছটা নাগাদ, গান শিখতে আসবে আর কি, ক্লাস করানো রয়েছে আমার। আর ওদিকে মা না ডাকলো, কিছু একটা বানাচ্ছে খাবার, তো চলো কি বানাচ্ছে অবশ্যই শেয়ার করি তোমাকে।
ঘুম থেকে উঠেই শুনলাম ভাইয়ের জন্য এগরোল বানাচ্ছে। তা আমি বললাম আমার এগরোলটা কোথায়? মা বলল তোর জন্য অবশ্যই বানাবো, কেন বানাবো না, আমার দুটো সন্তান, আমি দুটো সন্তানকেই একই চোখে দেখি, এইটাই বলছিল আর কি।
যে তোমাদেরকে শেয়ার করলাম যে মা এগরোল বানাচ্ছিল, আর চলে এসেছে এগরোল। আর আমি না এগরোল না ভেতরে সস খাই না, একটু কাসুন্দি দিলে বেশ ভালো লাগে। তা মাকে বললাম একটু বিট নুন আর কাসুন্দি আর একটু লেবুর রস দিয়েছে, ভীষণ ভালো লাগে, যেহেতু সস খাই না। তো চলো সন্ধ্যাবেলা টিফিন হয়ে গেল, এগরোল খাই। তো চলো খাওয়া দাওয়া মানে খাওয়াটা খেয়ে নিই, পরে কী করছে না করছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
আর আজকে আমার চায়ের দায়িত্ব নেই, রয়েছে মায়ের, কফি বানিয়ে এনেছে। তাই এই যে শীতকাল পড়েছে, এখন আর লিকার চা খুব কম, এই কফিটা খেতেই ভালো লাগে। তা গরম গরম কফি আর সাথে আমাদের আড্ডা রোজকার রুটিন থাকে। বাবাকে মাঝে মাঝে বসতে বলি না, বাবা বলে না, আমি ফোন ঘাঁটতে ঘাঁটতেই চা খেতে ভীষণ ভালোবাসি। তা আমরা এই তিনজনাই আমাদের রোজকার সন্ধ্যেবেলার বেশ ভালোই কাটে আমাদের সন্ধ্যেবেলাটা। তোমাদের কার কার বাড়িতে এরকম হয় অবশ্যই জানিও তো। হ্যাঁ, আমাদের তো বেশ ভালোই লাগে। খুব মিস করব, আর বেশি দিন নেই। মেয়েদের তো শ্বশুরবাড়ি গেলে পরেই সব কিছুই মানে চেঞ্জ হয়ে যায় আর কি। আর বাপের বাড়িটা সম্পূর্ণ অতিথি হিসাবে আসতে হয়, এটাই আমি সবার কাছ থেকে শুনে আসছি। জানি না আমার ক্ষেত্রে কতটা হবে কি জানি না, আর কতটা এইভাবে আবারও নতুনভাবে কাটাতে পারবো সেটাও জানি না। তো দেখা যাক কি হয়, যখন হবে তখন দেখা যাবে। তো সবাই বলছে সেটাই শুনলাম আর কি। তো চলো আমরা চায়ের আড্ডা দিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে বলেছিলাম দুপুরবেলায় যে আমার গান শেখানো রয়েছে, একটু চা খেতে না খেতেই একটু কমলা তেলে বসেছিলাম, গান শিখতে চলে এসেছে। তো গান তো শেখাতেই হবে তাই না? আর এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে নটা। আবারও এখন ভিডিওটা ক্যামেরা অন করলাম। রাতের খাবারটা তো খেতে হবে। তা ভাই বললো কি খাওয়া দাওয়া করবি তোরা, সেটাই আমাকে দে। তা ভাইয়ের জন্য একটু ডিম অমলেট করবো বলে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিচ্ছি, আর ওদিকে আলু আর ডিম সিদ্ধ বসেছি। ভাবছি আজকে রাতের বেলা একদম জম্পেস করে গরম ভাত, আলু সিদ্ধ আর ঘি। এই শীতকালে এর থেকে অমৃত খাবার আর কিছু কি হয়? আমার তো রাতের বেলা মাছ খেতে একদম ভালো লাগে না বলেই আমি এই খাবারটাই বেছে নিই মাঝে মাঝে। তোমাদের কার কার এই খাবারটা দেখে লোভ লাগছে অবশ্যই জানিও। চলো আমিও খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটির পাশে থাকার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজ আসি, টাটা।